হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখে নিন কফি চাষ বা ব্রোকলি যেটা বলা হয়। তো আমরা হরিরামপুরে এক গ্রামে এসেছি। আপনারা এইভাবে চাষ করতে পারেন। ছোট থেকে বড় সাইজ সব ধরনেরই আছে। তো এটি বাজারে প্রচুর এখন চাহিদা। দাদা, এটাকে কি বলে?
এটা তো কপি।
কফি বা ব্রকলি, তাই তো?
হুম, বকলে। হুম,
তো বাজারে কেমন দাম এটার?
এটা তো ষাট টাকা করে কিলো বিক চলছে।
ষাট টাকা বাজারে চলছে।
আর আমাদের পাইকারগুলো তো পঞ্চাশ টাকা বাহান্ন টাকা করে কেনে।
তো দশ কত কাঠা জমি আছে এখানে প্রায়?
এখানে তো দশ কাটা,
দশ কাঠাতে কেমন বিক্রি করতে পারবেন?
এখানে প্রায় লাখের কাছে চলে যাবে।
তো ভালোই একটা লাভ।
হ্যাঁ, লাভ হয়েছে, ভালোই লাভ হচ্ছে মোটামুটি।
তো খরচ কেমন পড়েছে মোটামুটি?
এখানে খরচ মোটামুটি পনেরো হাজার মতো খরচ পড়ে হয়ে গেছে।
আচ্ছা, হয়ে গেছে।
হুম,
আরও তো একটু খরচ আছে মনে হয়।
আর খরচ নেই এখন, শুধু একটু জল দিব, আর খরচ নেই আর এখন শুধু বিক্রি পালা।
আচ্ছা, তো এবার ভালো বেনিফিট পেয়েছেন, প্রচুর লাভ।
হুম, প্রচুর লাভ হয়েছে।
প্রত্যেক বছর তো সব রকম দাম পাওয়া যায় না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কোনো সময় এবারে চাহিদাটা মোটামুটি ভালোই আছে।
আচ্ছা,
আর
একটা ওজন মোটামুটি কতখানি হয়? এক কিলো হয়?
এক কিলো আসে, হ্যাঁ এক কিলো আসে, কেউ বেশি আসে, সাতশো আটশো, হ্যাঁ সব ধরনের হয়।
সব ধরনেরই হচ্ছে, মানে কোনোটা গাছ অনুযায়ী হচ্ছে, ঠিক আছে।
হুম, গাছ অনুযায়ী। হুম
তো আপনারা দেখতে পারলেন বা জেনে নিলেন এর লাভ এবং কৃষকদের এবার হাসি ফুটেছে। এই সাইডেরগুলো কাটা হয়ে গেছে, তাই তো?
হুম হুম।
আপনারা দেখে নিন, আরও বিস্তারিত নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন।